সাম্প্রতিক সময়ে আপনারা একটা কমেন্ট সবচেয়ে বেশি করতেছেন, অনেকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইউটিউবে মেসেজ করতেছেন যে ভাইয়া বাংলাদেশিদের ভিসা খোলা আছে কিনা, ভিজিট ভিসা খোলা আছে কিনা এবং কবে নাগাদ খুলতে পারে, কারা ভিসা লাগাতে পারতেছে, পার্টনার ভিসা খোলা আছে কিনা, এরকম অনেকগুলো প্রশ্ন আপনারা করতেছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সেই বিষয়টা আমি একবারে ক্লিয়ার করে দেব, সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব সংযুক্ত আরব আমিরাতে ভিসা খোলা আছে কিনা বা কবে নাগাদ ভিসা খুলতে পারে, ভিজিট ভিসা খোলা আছে কিনা, কারা বর্তমানে ভিসা লাগাতে পারতেছে বা কারা লাগাতে পারবে। তো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, দেখলে আপনাদের সকল প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আমি ইতিপূর্বে অনেকবারে বলেছি যে সংযুক্ত আরব আমিরাতের ওয়ার্ক পারমিট ভিসা আপাতত বাংলাদেশিদের জন্য বন্ধ আছে। এখন যেটা হচ্ছে, এখন যারা ভিসা লাগাতে পারতেছে তারা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাত দুই মাসের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। যারা এখানে রেসিডেন্স ভিসায় এসে অবৈধ হয়ে গেছে, যারা ভিজিট ভিসায় এসে ভিসা লাগাতে পারেনি অবৈধ হয়ে গেছে, শুধুমাত্র আমিরাত সরকার তাদেরকে ভিসা লাগিয়ে বৈধভাবে এখানে থাকার সুযোগ দিয়েছে। এখন পর্যন্ত সরাসরি বাংলাদেশিদের কোনো ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে না, বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসা এখন পর্যন্ত বাংলাদেশিরা আসতে পারতেছে না। এটা হচ্ছে সর্বশেষ আপডেট, অর্থাৎ বাংলাদেশিদের ভিসা বন্ধ আছে। এখন কবে নাগাদ খুলতে পারে এই বিষয়টা আপনারা অনেকে জানতে চেয়েছেন। দেখেন, কবে খুলতে পারে বা কবে নাগাদ খুলে দেওয়ার সম্ভাবনা আসে এটা আমরা আগে থেকে বলতে পারবো না, আমি না কেউ বলতে পারবো না, কারণ আমিরাতের কোনো একটা আপডেট, সরকারি কোনো আপডেট তারা আগে থেকে কোনো ঘোষণা দেয় না, তারা কবে খুলবে কবে বন্ধ করবে। সো এটা সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে আমরা আশাবাদী বা আমরা আশা করতে পারি হয়তোবা এই সাধারণ ক্ষমার পর, সাধারণ ক্ষমা দুই মাসের জন্য দেওয়া হয়েছে, হয়তোবা সময়টা আরো বাড়াতে পারে, নাও বাড়াতে পারে। আমরা আশাবাদী যে এই সাধারণ ক্ষমার পর হয়তোবা বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট ভিসা চালু করে দিতে পারে বা দেওয়ার সম্ভাবনা অনেকটা আছে, এটা আমরা আশা করতে পারি। তো ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন এবং বর্তমানে এই ভিসা সম্পর্কে কারোর সাথে কোনো ধরনের টাকা পয়সার লেনদেন করবেন না। অনেকেই আছে যে এই যে সাধারণ ক্ষমা যেহেতু দিয়েছে, অনেকে ভিসা লাগাতে পারতেছে, যারা এখানে আছে আপনাদেরকে এটা সেটা বুঝিয়ে বাজিয়ে বলবে যে হ্যাঁ ভিসা হইতেছে, হচ্ছে, টাকা দাও আমরা ভিসা করে দিব, এটা সেটা বলে আপনাদের কাছ থেকে টাকা নেবে, দেন আপনারা প্রতারিত হবেন। সো পরবর্তী আপডেট না আসা পর্যন্ত, সঠিক আপডেট না পাওয়া পর্যন্ত আপনারা কারোর সাথে ভিসার জন্য টাকা পয়সার লেনদেন করবেন না।
এখন আসুন, অনেকে জানতে চেয়েছেন যে ভাই ভিজিট ভিসায় আসা যাবে কিনা বা ভিজিট ভিসায় এসে ভিসা লাগানো যাবে কিনা, এটা আপনারা জানতে চেয়েছেন। দেখেন, বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসাটাও অ্যাভেলেবেল হচ্ছে না। বিশেষ কিছু ব্যক্তিদের, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, অর্থাৎ হাই কিছু লেভেলের ব্যক্তিদের ভিজিট ভিসাগুলো হচ্ছে এবং অনেকগুলো ডকুমেন্ট তাদেরকে সাবমিট করতে হয়, তারপরে দেন ভিসাটা তাদের অ্যাপ্রুভ হয়। আর নর্মাল ব্যক্তিদের ভিজিট ভিসা হচ্ছে না। ইতিপূর্বে যারা অনেকে এসেছিলেন এভাবে ভিজিট ভিসা এসে ভিসা লাগাতে পেরেছেন। তো সো আপনারা ভিজিট ভিসা আসতে পারবেন না। ভিজিট ভিসা আপাতত বাংলাদেশিদের জন্য বন্ধ আছে, অর্থাৎ সবারই হচ্ছে না, হচ্ছে কিছু কিছু ব্যক্তিদের, বিশেষ কিছু ব্যক্তিদের। আর ভিজিট ভিসা এসে ভিসা লাগানোর সুযোগটাও এখন আর নাই। তো এখন হচ্ছে গিয়ে কারা ভিসা লাগাতে পারতেছে বর্তমানে, সেটা হচ্ছে প্রশ্ন। তো দেখেন, বর্তমানে যাদের কোয়ালিফিকেশন ভালো আছে, যাদের গ্রাজুয়েশন কমপ্লিট করা আছে, যাদের লিগেল সার্টিফিকেট আছে, শুধুমাত্র তারা এই সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশন ভিসা লাগাতে পারবেন। সেটা আপনার বাংলাদেশ বাংলাদেশ থাকলেও আপনি কোনো একটা কোম্পানিতে হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লাই করলে ভিসা বাইর হইলে সরাসরি আপনারা ওই কোম্পানিতে ওই হাই প্রফেশন ভিসায় এসে এখানে কাজ করতে পারবেন। অর্থাৎ যাদের গ্রাজুয়েশন কমপ্লিট করা আছে, যাদের সার্টিফিকেট আছে, হাই প্রফেশন ভিসা নিতে কি কি ডকুমেন্ট লাগে এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, একটু কষ্ট করে নিচে গিয়ে আমার ভিডিওগুলো চেক করলে আপনারা দেখতে পাবেন। শুধু তাদের ভিসাগুলো হচ্ছে। আর যারা এখানে এককভাবে এখানে বিজনেস করতে চাচ্ছেন, যেটাকে ইনভেস্টর ভিসা বলে, সেই ইনভেস্টর ভিসাটা এখন চালু আছে। অর্থাৎ এককভাবে একটা লাইসেন্স আপনাকে নিতে হবে, সেই লাইসেন্সের উপর আপনার ভিসা লাগবে, দেন আপনি এখানে বিজনেস করেন বা যেটাই করেন আপনি এটা করতে পারবেন। আর ইতিপূর্বে যেটা ছিল যে একটা লাইসেন্সের উপর দুইজন অথবা তিনজন পার্টনার মিলে একটা লাইসেন্স বানাইতে পারতো, সেই লাইসেন্সের উপর তিনজনের ভিসা হইতো। এখন কিন্তু সেটাও আপাতত হচ্ছে না, হ্যাঁ, অর্থাৎ অ্যাভেলেবেল হচ্ছে না। শুধু ইনভেস্টর ভিসাটা আপনারা বর্তমানে লাগাতে পারবেন। এটা হচ্ছে মূল বিষয়। তো এই আশা করছি আপনারা এই বিষয়টা বুঝে গেছেন যে কারা ভিসা লাগাতে পারবেন, কারা পারবেন না। তো সো পরিশেষে একটা কথা বলবো, আপনারা যারা বাংলাদেশে আছেন, যে অনেকে আপনাদেরকে বলবে যে ভিজিট ভিসা নিয়ে এসে আমার তোমাকে ভিসা লাগিয়ে দিব, আবার অনেকে বলবে যে আপনাকে এই কাজের ভিসা দিব, এত টাকা দেন। আপনারা পরবর্তী সঠিক আপডেট না পাওয়া পর্যন্ত কারোর সাথে কোনো টাকা পয়সার লেনদেন করবেন না। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি আরো কোনো আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে, অথবা আপনারা হোয়াটসঅ্যাপে যারা পার্সোনালি কথা বলতে চান আপনাকে আমার ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা দয়া করে কল করবেন না, আপনারা জাস্ট মেসেজ করে দিবেন, চাইলে ভয়েস মেসেজ করতে পারবেন, আমি সময় সুযোগ করে আপনাদের মেসেজের রিপ্লাই দিয়ে দিব। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।